সোনালী আঁশ পাট এই বর্ষার শেষ মৌসুমে মাঠ থেকে বাড়িতে আসা শুরু করছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে বড়, অর্থাৎ পানিতে পচার পর সোনালী আঁশ পাট এইভাবে বড় বড় আকারে বেঁধে নিয়ে আসা হয়। এরপরে সবথেকে সুবিধা হচ্ছে যে বাঁশের আড়া করে সেইটাতে চমৎকারভাবে নেড়ে দেওয়া। এই যে বাঁশের আড়ায় রোদে শুকাতে শুরু করছে। বাঁশের আড়ার থেকে আবার অনেকে ছাদের কার্নিশ দিয়ে পাটটা ঝুলিয়ে দেয়। পাট খড়িগুলো শুকানোর জন্যে, পাট শুকানোর জন্য এখানে প্রথমে এনে রাখা হয়। এখান থেকে এটা সুবিধা মতো রোদে শুকিয়ে দেওয়া হয়। এখান থেকে এই যে পাট এখান থেকে নিয়ে রোদের সুবিধার্থে এখানে এই যে সুন্দর ফুলের মতো করে রাখা হয়। এতে বাতাস প্রবাহিত হয়, রোদ পড়ে এবং শুকিয়ে যায়। চমৎকারভাবে সাজিয়ে রাখা। এটা শুকিয়ে গেলে এরপরে পাটের যে অবশিষ্ট অংশ আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এখানে সাজানো আছে।